নমস্কার, Sur Sadhana চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এটা আমার সেকেন্ড ভিডিও বা দ্বিতীয় ভিডিও। গত ভিডিওতে আমরা শিখেছিলাম, অর্থাৎ প্রথম ভিডিওতে আমরা শিখেছিলাম সপ্তক সম্বন্ধে। আজকের এই ভিডিওতে আমরা শিখব একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যেটা হচ্ছে স্কেল। আজকে কত ধরনের স্কেল হয় সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে যারা যারা সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো শুরু করছি আজকের ভিডিও স্কেল। স্কেল সম্বন্ধে ভিডিও শুরুর আগে আমি বলে রাখি যে সপ্তকের ভিডিওটা আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে সপ্তক সম্বন্ধে ধারণা নিতে পারবেন। এবং যারা নতুন শিক্ষার্থী, যারা গান শিখতে চাইছেন বা গান গাইতে চাইছেন, আপনারা প্রত্যেকটা ভিডিও মন দিয়ে দেখবেন এবং পুরোটা দেখবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিকভাবে গাইড করার। তো চলুন আমাদের আজকের এই স্কেল সম্বন্ধে ভিডিওটা শুরু করছি। দেখুন, এখানে আমি সুন্দর করে দেখিয়েছি scale C, C sharp, D, D sharp, E, F, F sharp, G, G sharp, A, A sharp এবং বি। এবং তার নিচে আমি দেখিয়েছি আমাদের ভারতীয় সঙ্গীতে সা, রে, রে, গা, গা, মা, মা, পা, ধা, ধা, নি, নি। অর্থাৎ আমাদের টোটাল স্কেল হচ্ছে 12টা। এবার 12টা স্কেল আমি আপনাদেরকে একটু বাজিয়ে দেখাচ্ছি, আপনারা আইডিয়াটা পাবেন। 12টা স্কেল বা 12টা স্বর আমাদের সঙ্গীতে। তো আমি একটু আপনাদেরকে বাজিয়ে দেখাচ্ছি। সি থেকেই আমি বাজাচ্ছি। এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন মধ্য সপ্তক, তো মধ্য সপ্তক থেকে আমি বাজাচ্ছি। মধ্য সপ্তকের সি হচ্ছে এটা, তাহলে C, C sharp, D, D sharp, E, F, F sharp, G, G sharp, A, A sharp এবং বি। এবার যদি আমি সারে গামা করে বলি, তাহলে আপনারা একটু আমি গেয়েও শোনাচ্ছি, আপনারা দেখুন। সা রে রে গা গা মা মা পা ধা ধা নি নি।
সুতরাং আপনারা দেখতে পারলেন আমাদের সঙ্গীতে কিন্তু টোটাল 12টা স্কেল রয়েছে। এবার কোনটা কী স্বর এই সম্বন্ধে ভিডিওটা আমি আবার এর পরে ভিডিওতে নিয়ে আসব। এখানে রে ডবল দেখা যাচ্ছে, গা ডবল দেখা যাচ্ছে, মাও দুটো দেখা যাচ্ছে, পা একটা, ধা দুটো, নি দুটো। তো আমাদের শুদ্ধ স্বর এবং কোমল স্বর এবং তীব্র স্বর মিলিয়ে আমাদের টোটাল 12টা স্বর রয়েছে। সেই ভিডিওটা আমি, আমার ইচ্ছা থাকলো আমি এর পরের ভিডিওতে যদি আপনারা উৎসাহ দেন তাহলে এবং জানার ইচ্ছা থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেই ভিডিওটা আমি এরপরে আমি নিয়ে আসব যে আমাদের স্বর জ্ঞান সম্বন্ধে আমাদের টোটাল কটা স্বর রয়েছে, কটা কোমল স্বর রয়েছে এবং কটা তীব্র স্বর রয়েছে, সেই ভিডিওটা আমি এরপরে নিয়ে আসবো। আপনারা যারা চ্যানেলে নতুন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন এবং আমি চেষ্টা করব আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন কিছু শেখাবার। সবাই সুস্থ থাকুন, ধন্যবাদ।